ঘরে কোনো তরকারি বা মাছ মাংস না থাকলে শুধু যদি দুইটা ডিম থাকে আর একটা দুইটা আলু থাকে, তাহলে মজার তরকারিটি রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে ডিম আলুর একটি মজাদার তরকারি রান্না করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যারা ব্যাচেলার আছেন তাদেরও অনেক উপকারে আসবে, শর্টকাট এই রান্নাটি করা যায়। তো যাই হোক, আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এই রান্নাটি তৈরি করার জন্য এখানে আমি দুটো আলু কুচি করে নিয়েছি, চিকন করে ভাজি করার মতো, আর দুটো ডিম সেদ্ধ করে এভাবে আমি মাঝখান দিকে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তো যাই হোক, এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি লবণ আর সামান্য একটু হলুদ। এবার কেটে রাখা ডিমগুলোকে একটু ফ্রাই করে নিব। তো আমি ডিমগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে উল্টে পাল্টে জাস্ট 2 মিনিটের মতো একটু ভেজে নিলেই এটা হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে অপর পিসটাও, মানে এক পিসটা 1 মিনিট আরেক পিসটা 1 মিনিট এভাবে জাল করলে কিন্তু এটা হয়ে যাবে। তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি সেম তেলের মধ্যে দিয়ে দেব একটু আস্ত জিরা। তো এই জিরাটা দিয়ে ফোড়নে দিলে কিন্তু এটার টেস্ট অনেক ভালো আসে। এরপর আমি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দর করে ভেজে নেব। একদম পোড়া পোড়া করব না, একটু লালচে টাইপের হলে এটার মধ্যে দিয়ে দেবো অন্যান্য মশলাগুলো। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি আদা রসুনের বাটা, এটাকেও পেঁয়াজের সাথে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। তাহলে কি হবে, এটা যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যাবে। তো এইভাবে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। তো এবার এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি কিন্তু স্বাদ মতো লবণ। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে রেডি করে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিব। তো দিয়ে এইভাবে কিছুক্ষণ মশলার সাথে এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিব এটা কষানোর জন্য ভালো করে, যাতে এইখানে আলুটা প্রায় 70-80% সেদ্ধ হয়ে যায়। তো এই এতটুকু পানিতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে মোটামুটি, যেহেতু আলুগুলো চিকন করে কাটা। তো এই তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলাম। তো পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে, কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম দেখেন সেটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর এটা প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আরও একটু পানি দেবো ঝোলের জন্য। আর এটা খুব বেশি ঝোল হবে না, আবার একদম কি বলে চচ্চড়িও হবে না, একটু মাখো মাখো থাকবে, এরকম টাইপের একটা তরকারি হবে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন বলক চলে আসছে ঠিক সেই মুহূর্তে এটার মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিমের খণ্ডগুলো। তো দেখতেই পাচ্ছেন ডিমগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই তরকারিটা সত্যি আমি খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এবার কিন্তু ঝোলটা প্রায় শুকিয়ে গিয়েছে, দেখেন একদম মাখো মাখো আছে। এই পর্যায়ে আরও কয়েকটা কাঁচামরিচ ফালি করে এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা। আর এটাকে আমি আর ঢাকবো না। আর চুলার জালটা কিন্তু আমি একদম লো করে দিয়েছি, যেহেতু ঝোলটা একদম শুকিয়ে গেছে আর এটাকে বেশি শুকাবো না, তাই খুব জোরে জাল দিইনি। তো আর ঢাকনা দিয়ে ঢাকার দরকার নেই, এভাবে এটা হয়ে যাবে। তো মাশাআল্লাহ, এই দেখেন হয়ে গিয়েছে। এবার এটাকে ঢেলে নেব। তো কেমন লেগেছে আমার এই আলু আর ডিমের রেসিপিটা? যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।